এই জায়গা যেখানে হচ্ছে কায়াকিং করে, দেখাই। ওকে, সো আমি এই জায়গা থেকে বাইরে হয়ে যাই। এই জায়গা থেকে আসতে হবে, ফ্যামিলি সবারই নিয়ে আসতে হবে। আর দেখে শুনে চালাইতে হবে, তাহলে আবার টিউবের সমস্যা হতে পারে। ছোটো ছোটো ইটেরগুলো আসছে। হুম, গাইস উত্তরা সেন্টার আইসা পড়ছি। গাইস আমরা হচ্ছে এখন হচ্ছে উত্তরা দক্ষিণে আছি। সময় লাগছে মাত্র চার মিনিটের মতো। আয় রে, পুরা ফাঁকা, ব্রিজ আছে। এই জায়গা মনে হয় কায়াকিং করে যতটুকু জানি। রাস্তা সুন্দর আছে, এদিক দিয়ে রাস্তা আর একটু বড় করলে বেটার হয়। আর ওদিক দিয়ে রাস্তা পুরো খারাপ অবস্থা। না, রাস্তা ঠিক আছে, আর বড় করার দরকার নেই, যেটা আছে সেটাই সুন্দর। এই রাস্তাটা অনেক সুন্দর, কিন্তু ওই রাস্তাটা হাঁটার উপযুক্ত না।
মনে সুখে হর্ন বাজাইতেছে। একটা গ্রামীণ ফিল আসতেছে এই জায়গায়। এই জায়গায় মনে হয় চাষবাস হয়, শাকসবজি, এরপরে আরো অন্য অন্য শস্য ধান। আবার দেখি গরুও আছে, বাহ, হাল চাষও করে মনে হয়, না খামার আছে মনে হয়, খামার। ওকে, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিনে। আল্লাহ হাফেজ।